হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো, আজকে আমি করছি কুমড়ো ফুলের বড়া। তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্টে জানাবে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আমি কুমড়ো ফুলের বড়া কিভাবে করছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, আমি সুন্দর করে ফুলটাকে আগে কেটে নিয়েছি। কোনটা ফেলতে হবে সেটা তোমরা দেখো। ফুল কেটে আমি এখানে ধুয়ে নিয়ে নিয়েছি সব ফুলগুলোকে। আর আমি ফুলগুলোকে দু টুকরো করিনি, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটাই করে রেখেছি, গোটা গোটা রেখে দিয়েছি ফুলগুলোকে। এবার চলো আমি বেসন ফেটিয়ে নেব। এই দেখো আমার বেসন ফেটানো হয়ে গেছে। আমি তখন স্কিপটা নিতে পারিনি। যাই হোক, এখানে আমি বেসন নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও হলুদ, আর দিয়ে দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর একটু চালের ময়দা দিয়ে দিয়েছি যাতে কড়া হয় একটুখানি, সেই জন্য আমি ওটা দিয়ে ফেটিয়ে নিয়েছি। এইদিকে আমি তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি কড়াইয়ে। দেখো তোমরা, তেলটা কত সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি ফুলগুলোকে ছেড়ে দেব। বেসনে চুবিয়ে নিয়েছি। দেখো ফুলগুলোকে আমি তখনও কিন্তু দু টুকরো করিনি ফুলগুলোকে, আমি গোটা গোটা ফুলই ভাজবো আজকে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, মিডিয়াম টু লো ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ভাজবো। দেখো মিডিয়াম ফ্লেমে দিয়েই তোমরা কিন্তু ফুলটাকে ভাজবে, না হলে মুচমুচে হবে না, আর মুচমুচে না হলে খেতে ভালো লাগবে না। আর সাইড থেকে আমি তেল দিয়ে দিচ্ছি এই জন্যই যেন ফুলটা ভালো করে ফুলে ওঠে, ভালো হয়, বেশ মুচমুচে হবে খেতে। এইভাবে তোমরাও যদি তেল দিতে থাকো তাহলে বেশ ভালো হবে খেতে। দেখো আমি কিভাবে করছি।
দু মিনিট পর পর বেশ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেবে, না হলে ফুলটা মুচমুচে হবে না। মুচমুচে না হলে খেতেও ভালো লাগবে না। দেখো আমি দু মিনিট পর পরই উল্টি উল্টিয়ে দিচ্ছি, উল্টি পাল্টি দিচ্ছি। এই দেখো আমার ভাজা হয়ে গেছে লাল করে, বেশ লাল করে আমি ভেজে তুলে নিয়েছি। চলো এবার তোমাদেরকে দেখাই কেমন মুচমুচে হয়েছে। এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি হাত দিয়ে ভাঙবো এবার, দেখো তোমরা। এই দেখো আমি তুলে নিয়েছি ফুলটা। এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে ফুলটা। আমি আরও একটা ফুল ভেজে নিচ্ছি। এই দেখো দুখানা ফুলই আমি লাল করে ভেজে নিয়েছি। আর এই ফুলটাকে ভাজার পরে গরম গরম খেতে হবে, তবেই ভালো লাগবে। টাটা।